হ্যালো বন্ধুরা, আজকে পুরো একদম থালা ভর্তি করে এক বিরিয়ানি নিয়ে বসে গেছি। দেখো এক বন্ধুর বাড়ি থেকে এসেছে বিরিয়ানি, আর দেখো এখানে রয়েছে চিকেন কষা আর সঙ্গে স্যালাড, আর এখানে রয়েছে বিরিয়ানি। লেগ পিসটা দেখো শুধু একটু, আর এটা ঘরে বানিয়েছে। আর আমরা সব এখন খেতে বসে গেছি। কতগুলো মাংস নিয়েছি দেখ শোনা, তোকে দেবো লেগ পিসটা, তুই খাবি তো? টেস্ট হয়েছে, ভালোই বানিয়েছে। খুব বিরিয়ানি খাওয়া হচ্ছে ঘন ঘন। কদিন আগে ভাই এসেছিল, বিরিয়ানি খেয়েছি, আবার আজকে।
আবার ওদের জন্মদিন, জন্মদিন।
আর ঘরের বানানো বলে দেখো না কতটা করে নিয়েছি শুধু দেখো বন্ধুরা। এই দেখো চিকেনের পিসগুলো দেখো, হম ঝরে ঝরে পড়ছে। এই দেখো চিকেনের পিস ঝরে ঝরে পড়ছে একদম। হুম ঝাল লেগেছে? হুম, কোথায় ঝাল,
যায়।
ভিতর পর্যন্ত একদম মশলা ঢুকেছে। লেগ পিসটা দেখো বন্ধুরা, হুম একদম পারফেক্ট হয়েছে, একদম গোটা গোটা এলাচ একদম এ দিয়ে, আর সঙ্গে এরকম স্যালাড নিয়ে। পেঁয়াজ শসা খাবি তো? শসা নিয়ে ঝাল লাগবে না।
কত
হুম, কচকচি খেয়ে নাও। চিকেনগুলো ভালো, একদম ভালো সিদ্ধ হয়েছে। না
আর ছিল
ভাত নাও, ভাত নাও, রাইসটা নাও। হুম, রাইসগুলো দেখেছো বন্ধুরা, একদম ঝরঝরে হয়েছে।
আর পেঁয়াজ খাবো।
হ্যাঁ খাবি? সঙ্গে একটু আলু,
মাংস।
মাংস, একটু মাংস। এবার আমি একটু নিই, কাছে এসো। একটু চিকেন, সঙ্গে একটু চিকেন নিলাম, একটু আলু নিলাম, আর একটু রাইস, বড় করে একটা।
দারুণ বানিয়েছে। হুম।